নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
আপনারা দেখছেন Green S R YouTube channel.
আপনারা দেখছেন green S R YouTube channel.
Video thumbnail দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয় কি।
Video thumbnail দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয় কি।
আজকে আমরা আলোচনা করব অ্যাডমায়ার কীটনাশক নিয়ে।
আজকে আমরা আলোচনা করব অ্যাডমায়ার কীটনাশক নিয়ে।
দেখুন, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা এখন অবধি Green S R YouTube channel subscribe করেননি আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন এবং নোটিফিকেশনটি অল পে সেট করে দিন।
দেখুন, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা এখন অবধি green S R YouTube channel subscribe করেননি আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন এবং নোটিফিকেশনটি অল পে সেট করে দিন।
চলুন ভিডিওটি শুরু করা যাক।
চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেখুন, অ্যাডমায়ার কীটনাশকটি হলো একটি পদ্ধতিগত কীটনাশক।
দেখুন, অ্যাডমায়ার কীটনাশকটি হলো একটি পদ্ধতিগত কীটনাশক।
এই অ্যাডমায়ার কীটনাশকের মধ্যে রয়েছে Imidacloprid সত্তর পার্সেন্ট।
এই অ্যাডমায়ার কীটনাশকের মধ্যে রয়েছে Imidacloprid সত্তর পার্সেন্ট।
এটি নিউনিকোটিনয়েড নামক রাসায়নিক একটি শ্রেণীর অন্তর্গত, যা পোকামাকড়ের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ওপর কাজ করে।
এটি নিউনিকোটিনয়েড নামক রাসায়নিক একটি শ্রেণীর অন্তর্গত, যা পোকামাকড়ের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ওপর কাজ করে।
কীটপতঙ্গের স্নায়ুতন্ত্রের উদ্দীপনা সংক্রমণের হস্তক্ষেপ করে রাসায়নিকের কাজ করে।
কীটপতঙ্গের স্নায়ুতন্ত্রের উদ্দীপনা সংক্রমণের হস্তক্ষেপ করে রাসায়নিকের কাজ করে।
বিশেষত এটি নিকোটিনার্জিক নিউরোনাল পথের বাধা সৃষ্টি করে, নিকোটিনিক অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরগুলির ব্লক করে।
বিশেষত এটি নিকোটিনার্জিক নিউরোনাল পথের বাধা সৃষ্টি করে, নিকোটিনিক অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরগুলির ব্লক করে।
Imidacloprid অ্যাসিটাইলকোলিনকে স্নায়ুর মধ্যে আবেগ প্রেরণ করতে বাধা দেয়, যার ফলে পোকাটির পক্ষাঘাত এবং শেষ পর্যন্ত মৃত্যু ঘটে।
Imidacloprid অ্যাসিটাইলকোলিনকে স্নায়ুর মধ্যে আবেগ প্রেরণ করতে বাধা দেয়, যার ফলে পোকাটির পক্ষাঘাত এবং শেষ পর্যন্ত মৃত্যু ঘটে।
এটি যোগাযোগে এবং পেটের ক্রিয়াকলাপের মাধ্যমে কার্যকর।
এটি যোগাযোগে এবং পেটের ক্রিয়াকলাপের মাধ্যমে কার্যকর।
যেহেতু Imidacloprid স্তন্যপায়ী নিউরন রিসেপ্টরগুলির তুলনায় পোকামাকড়ের নিউরন রিসেপ্টরগুলির সাথে অনেক বেশি দৃঢ়ভাবে আবদ্ধ হয়, তাই এই কীটনাশক স্তন্যপায়ী প্রাণীর চেয়ে পোকামাকড়ের জন্য বেশি বিষাক্ত।
যেহেতু Imidacloprid স্তন্যপায়ী নিউরন রিসেপ্টরগুলির তুলনায় পোকামাকড়ের নিউরন রিসেপ্টরগুলির সাথে অনেক বেশি দৃঢ়ভাবে আবদ্ধ হয়, তাই এই কীটনাশক স্তন্যপায়ী প্রাণীর চেয়ে পোকামাকড়ের জন্য বেশি বিষাক্ত।
এবারে বলবো এর ব্যবহার নিয়ে।
এবারে বলবো এর ব্যবহার নিয়ে।
Imidacloprid বিশ্বের সর্বাধিক ব্যবহৃত কীটনাশকের প্রধান ব্যবহারের মধ্যে রয়েছে বীজ শোধনে।
Imidacloprid বিশ্বের সর্বাধিক ব্যবহৃত কীটনাশকের প্রধান ব্যবহারের মধ্যে রয়েছে বীজ শোধনে।
এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বীজ চিকিৎসা কীটনাশক।
এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বীজ চিকিৎসা কীটনাশক।
এটি কৃষিতে আপনারা অ্যাফিড, বেতের পোকা, থ্রিপস, দুর্গন্ধযুক্ত পোকা, পঙ্গপাল এবং অন্যান্য বিভিন্ন কীটপতঙ্গের নিয়ন্ত্রণ যা ফসলের ক্ষতি করে তার উপর আপনারা ব্যবহার করতে পারেন।
এটি কৃষিতে আপনারা অ্যাফিড, বেতের পোকা, থ্রিপস, দুর্গন্ধযুক্ত পোকা, পঙ্গপাল এবং অন্যান্য বিভিন্ন কীটপতঙ্গের নিয়ন্ত্রণ যা ফসলের ক্ষতি করে তার উপর আপনারা ব্যবহার করতে পারেন।
এছাড়াও গৃহ সুরক্ষার জন্য, উই পোকা নিয়ন্ত্রণের জন্য, কাঠমিস্ত্রিদের জন্য পিঁপড়ে, তেলাপোকা এবং আর্দ্রতা প্রেমী পোকাদের জন্য এটি ব্যবহার করুন।
এছাড়াও গৃহ সুরক্ষার জন্য, উই পোকা নিয়ন্ত্রণের জন্য, কাঠমিস্ত্রিদের জন্য পিঁপড়ে, তেলাপোকা এবং আর্দ্রতা প্রেমী পোকাদের জন্য এটি ব্যবহার করুন।
বাগানে অ্যাফিড এবং অন্যান্য কীটপতঙ্গের নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করুন।
বাগানে অ্যাফিড এবং অন্যান্য কীটপতঙ্গের নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করুন।
Imidacloprid যা পদ্ধতিগত ধীরে ধীরে উদ্ভিদের শিকড় বা পাতার দ্বারা গৃহীত হয় এবং ধীরে ধীরে জাইলেম টিস্যুর মাধ্যমে উদ্ভিদে স্থানান্তরিত হয়।
Imidacloprid যা পদ্ধতিগত ধীরে ধীরে উদ্ভিদের শিকড় বা পাতার দ্বারা গৃহীত হয় এবং ধীরে ধীরে জাইলেম টিস্যুর মাধ্যমে উদ্ভিদে স্থানান্তরিত হয়।
এছাড়াও আপনারা টমেটো, লঙ্কা, বেগুন, ধান, গম প্রায় সমস্ত ধরনের ফসলের উপরে এটি প্রয়োগ করা যেতে পারে।
এছাড়াও আপনারা টমেটো, লঙ্কা, বেগুন, ধান, গম প্রায় সমস্ত ধরনের ফসলের উপরে এটি প্রয়োগ করা যেতে পারে।
বলি এবার এর পরিমাণ নিয়ে, এটি এক একরের জন্য ষাট গ্রাম নিয়ে ব্যবহার করুন।
বলি এবার এর পরিমাণ নিয়ে, এটি এক একরের জন্য ষাট গ্রাম নিয়ে ব্যবহার করুন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।